আমরা যেহেতু গাছসভা, আমরা প্রত্যেক নন লাগে গাছসভার ক্ষেত্রে। এরপরে আমাদের প্রধান উপপ্রধান পঞ্চায়েত বডি মিললে তার নাম একটা সরকারি কাজে বাধা বাধা দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে একটা এফআইআর আমরা করি সোনামুড়া থানার মধ্যে।
আমাদের এই বড়দোয়ালের পঞ্চায়েত বডি এবং আমাদের বিধায়ক যিনি জনগণের উন্নয়ন করবেন, তিনি তাদের কাছ থেকে টাকার বিনিময়ে উন্নয়ন তো তার দূরের কথা, কিভাবে কাজটা সম্পন্ন করে যায়, হ্যাঁ করা যায় নয় ছয় করে শুধু তাদেরকে এটাই বলেছে। আর আমরা যখন গুণগত মান নিয়ে কথা বলছি, আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে পঞ্চায়েত বডি, হ্যাঁ কিশোর বর্মনের নেতৃত্বে।
আমাদের প্রধান উপপ্রধান পঞ্চায়েত বডি মিললে তার নাম একটা সরকারি কাজে বাধা বাধা দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে একটা এফআইআর আমরা করি।
আমরা যে রাস্তা হোক আমরা সাহায্য করবো, কিন্তু রাস্তা যেটা ধরা আছে গুণগত মানের রাস্তা করতে হইব। কিন্তু কেউ যদি টাকা পয়সা নিয়ে যদি হাতে যদি রাস্তা করতে চায় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো। এখন না শুধু আমাদের মামলা যদি হয় একটা না দশটা মামলা হলেও বড় আমরা জেল খাটলে বড় এই আন্দোলন আমরা জারি রাখি। আমরা রাস্তা যদি গুণগত মান থাকে আমাদের।
ঈদের তিন দিন আগে কাজটা ধরছে, ঈদের তিন দিন আগে কাজটা ধরছে। কন্ট্রাক্টর আমার ফোন করছে, উপপ্রধানের প্রধানটা ফোন করছে, আমি আইছি, তারা স্টেশনে আসিল না। আওয়ার পরে দেখলাম যে এনে অধিকাংশ সিপিএমের লোক এখানে, তারা ছাড়া কেউ নাই, সিপিএম ছাড়া এখানে কেউ নাই। পাঁচ সাতজন আছে পোলাপাইন, তারা সবটি সিপিএম। এন গ্রামের কোনো লোক নাই, আউট কোনো লোক নাই গ্রামের। তর্কতর্কি হয়েছে এখানে, হ্যাঁ কন্ট্রাক্টরের লোক অনেক তর্কতর্কি হয়েছে তারার মধ্যে। তর্কতর্কির মধ্যে আমরা কন্ট্রাক্টর না ফেরা জিসিবি, রোলার এবং যে একটা জলের গাড়ি আছিল, একটা টিপার আছিল, গাড়িটা উঠে নিতে বাধ্য হয়েছে।
আমরা কিন্তু সেটা বলিনি রাস্তা কাজ করতে পারবেন না, এই কথা একবারও বলিনি। যারা বলছে কাজ করার জন্য আপনি একটু পরিদর্শন করে গিয়ে আসেন যে রাস্তা কীভাবে কাজ করবে, কি গুণগত মান আছে কিনা, আপনাদেরকে দেখিয়েছি। পঞ্চায়েত প্রতিনিধি যারা, আমি এটা আবারও বলতে হয়, যারা ভোট ছাড়া জনগণ ছাড়া যারা প্রতিনিধি হয়েছেন তাদের মুখ থেকে এর চেয়ে বড় কিছু আশা করা যায় না। ওই যে মোটা অঙ্কের হয়তো কিছু অর্থের বিনিময় পাইয়া সেটা এখানে আমাদের বিরুদ্ধে কেস করতে গেছে, এটাকে কিশোর বর্মন কইছে আমাদের নামে কেস টেস করতো। এখন আমি ততটুকু জানি না তারা কি কতটুকু অর্থ পাইছে কি পাইছে না, কিন্তু তারা তাহলে তো সুষ্ঠু জনগণ চলাচলের রাস্তা হোক তারা চায় না। আমরা চাইতেছি রাস্তা যাতে তার পূর্ব টেকসই যাতে রাস্তাটা হয়। একজন পঞ্চায়েতের মেম্বার আমাদেরকে ফোন করে বললো যে তোমাদের নামে তো কেস নেওয়া হচ্ছে, এখন যাবে। আমাদের এমএল সাহেব ফোন করেছে যে তোমাদের সবার বিরুদ্ধে কেস নয়, তোমাদেরকে লকআপে ঢুকিয়ে দিয়ে আমরা কাজ করব, হ্যাঁ এরকম পরিকল্পনা চলছে। তত্ত্ব আমরা খবর নিয়ে দেখলাম যে ঠিক ওই মেম্বার সহ পঞ্চায়েতের সাতজন নয়জন প্রতিনিধির মধ্যে সাতজন প্রতিনিধি থানায় গিয়ে আমাদের জন্য মামলা দেওয়ার জন্য দায়ের করবে আমাদের বিরুদ্ধে। আমরা তার আমরা মামলা করে যাই করুক কোনো অসুবিধা নেই, আমরা চাচ্ছি রাস্তা যাতে জনগণের সুষ্ঠুভাবে এই সঠিকভাবে সে রাস্তা করে করা হয়, নিম্নত মানের রাস্তা যাতে টেকসই যাতে হয় হান্ড্রেড পার্সেন্ট।
কাজে বাধা হয়েছি না, আমরা মূলত কন্ট্রাক্টর যখন সাইডে আইসে তাদেরকে এটাই বলা হয়েছিল যে আপনাদের কাজের যে ধরা আছে ধরা অনুযায়ী আমরা কাজ করেন, আর যদি একশো পার্সেন্ট কাজ আমরা নাও দিতে পারেন বিভিন্ন জটিলতার কারণে, আমরা আমরা আশা করি আমরা ন্যূনতম ষাট থেকে সত্তর পার্সেন্ট কাজ আমরা বুঝাই দিবেন, যাতে রাস্তার কাজটা ভালো হয়। এটা ফ্লাড এফেক্টেড এরিয়া, সেই হিসাবে রাস্তার গুণগত মানটা একটু ভালো লাগে। তো তাদের থেকে প্রতি উত্তর আইসে আমরা তত কাজ ভালো করার মতো ক্ষমতা আমাদের কাছে নাই, আমরা বিভিন্ন কারণে বেকায়দায় আছি। তারা কোন কারণে বেকায়দায় আছে তারা কইতে পারে।